ঝালকাঠির নলছিটিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানের সমন্বয়ক শহীদ ওসমান হাদীর হত্যার দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি সকাল ১১টায় নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে শহীদ ওসমান হাদীর জীবন ও আন্দোলনে তার ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বাহাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন শিক্ষক মাওলানা আব্দুর রহমান। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা শাহজাহান হোসাইন জিহাদি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্না ও প্রাক্তন ছাত্র মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা। বক্তারা বলেন, শহীদ ওসমান হাদীর হত্যাকাণ্ডের দীর্ঘদিন পার হলেও এখনও কার্যকর বিচার দৃশ্যমান নয়। তারা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাওলানা আবু সালেহ। আলোচনা শেষে শহীদ ওসমান হাদীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.